সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা আলোচনা করব এই লুকানার ক্যাপসুলটা নিয়ে। এই লুকানার ক্যাপসুল আমাদের শরীরের অ্যালার্জি, চুলকানি বা অ্যান্টিফাঙ্গাল হিসেবে আমরা এই ওষুধটি সেবন করতে পারি। অতএব এই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ আপনারা জানতেও বুঝতে পারবেন যে লুকানার ক্যাপসুলটির কার্যকারিতা কী কী বা চিকিৎসকগণ কেন দিয়ে থাকে আর এর ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া জানা জরুরি। অতএব আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনারা নতুন হয়ে দর্শক থাকলে অবশ্যই পেজতে বা ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সঠিক তথ্য গাইডলাইন মেনে আপনাদের মাঝে ওষুধের চিকিৎসা বা পরামর্শমূলক ট্রিটমেন্ট দিয়ে থাকি। চলেন তাহলে শুরু করা যাক লুকানার ক্যাপসুলটি চিকিৎসকগণ কেন দিয়ে থাকে। লুকানার ক্যাপসুলটি মূলত যারা সেবন করবেন, যেমন অ্যালার্জি, চুলকানি, অ্যান্টিফাঙ্গাল বা দেখা গেছে নখ মরে গেছে আবার নখটা গজাচ্ছে না, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এই ক্যাপসুলটি সেবন করতে পারবেন। এখন জানুন এই ক্যাপসুলটি সেবন কতদিন করতে হবে বা কিভাবে করতে হবে। এই লুকানার ক্যাপসুলটি আপনাকে একটি করে রাতে খেতে হবে। এটি অবশ্যই আমি বলবো, আপনাদেরকে সাজেশন দিব, এই ওষুধটি অবশ্যই যারা সেবন করবেন এটি লং টাইম ডোজ হিসাবে আপনারা খেয়ে থাকবেন। যেমন অনেকের ক্ষেত্রে নখ মরে গেছে বা নখের জন্য খেতে চাচ্ছেন, সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার এক মাস পর্যন্ত খাওয়া যেতে পারে। আর যারা দেখা গেছে অ্যালার্জি, চুলকানি, অ্যান্টিফাঙ্গাল এর জন্য, অর্থাৎ আপনার যে চর্মরোগ রয়েছে বা দেখা গেছে দাউদের মতো হয়ে গেছে, সেখানে প্রচুর পরিমাণে চুলকাচ্ছে, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এটা একটি করে রাতে খাবেন। পনেরো থেকে বিশ দিন খেলে আপনারা বুঝতে পারবেন যে এটার কার্যকারিতা কেমন রয়েছে। আর অবশ্যই আমি আপনাদেরকে বলবো, এই ওষুধটি প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের প্রস্তুতকারক, যার গ্রুপের নাম হচ্ছে ফ্লুকোনাজল গ্রুপের একটি ওষুধ, যা আপনারা রেনেটা ফার্মাসিউটিক্যালের দেখে কিনবেন লুকানার ক্যাপসুলটি, যার মূল্য বা এমআরপি করা হয়েছে এক পাতার দাম আশি টাকা, যা আপনারা এক পিস কিনে খেলেও এটার দাম হচ্ছে আট টাকা করে প্রাইস করা হয়েছে। আপনারা যে কোনো নিকটস্থ ফার্মেসির কাছে এই ওষুধটি কিনে খেতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই ওষুধের কার্যকারিতা কী কী। এখন জানুন এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। আমি কিন্তু আপনাদের মাঝে প্রতিটা ওষুধের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলে দিই, যেহেতু প্রতিটা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এটা জেনে রাখাই ভালো। এটার হচ্ছে বেশি পরিমাণে যারা সেবন করবেন, মানে দেখা গেছে ডোজ আপনার সাত দিন দিছে, সাত দিনের পর আপনি যদি বেশি পরিমাণে খেয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনাদের হতে পারে মাথা ঘুরতে পারে, দুর্বল লাগতে পারে বা বমি হতে পারে। এই ধরনের সমস্যার সম্মুখীন খুব কমই দেখা যায়, কিন্তু যদি দেখা যায় সেক্ষেত্রে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন বা শরণাপন্ন হবেন। তো আশা করি আপনারা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানতে পেরেছেন। তো ধন্যবাদ সকলকে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের এই ইউটিউবে বা ফেসবুকে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন, আর অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন। হয়তোবা আপনার দ্বারাই আরেকজন আপনার বন্ধু বা প্রতিবেশী আপনার একটি শেয়ারের মাধ্যমে তাদের উপকৃত হবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও পেতে চাইলে প্রতিনিয়ত ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।